তে আর কার জমিটো হাল বাওয়া বাকি ছে তে?
আরে মোরে ছে।
ইস, তাড়াতাড়ি করো রে, মোর জমিটো হাল বাইবা হবে, ট্রাক্টরলাও যে আজকা ব্যস্ত।
আরে, সবাই না আছেন?
হ্যাঁ।
তাহলে তো ভালোই হল।
কি কিপটা, কি খবর?
কি কহিম আর তোক খবর, কালকা যা হামার বাড়ি চলিল না সারাদিনটো। প্রথমে মুই 4 কেজি খাসি নিয়ে আসিনু, তো খাসিটো এক ঘুরি শেষ হয়ে গেল। খাসি শেষ হওয়ার পরে সঙ্গে সঙ্গে মুই ফের পুলটি নিয়ে আসিনু, পুলটি খান খাইতে না খাইতে বলে পাত শেষ, আবার হাটখোলা গেনু পাতা নিয়ে আসিবা। মানে কালকার দিনটো যা মোর চলিল, আরো কি জানেন, পরে ফের পুলটি শেষ, বলে আরো মাংস লাগে, তখন ফের একটা হাঁস আনিনু, হাঁস খাই দাই কছে কর বলে ফের পিঠো খাবে, তখন ফের যাই না মুই গুড়, তারপরে আটা, তেল আনিনু, পুরা দমসে ফের পিঠো খাওয়া নিয়ে চলিল। ইস, কালকা সকাল থাকি রাত অবধি এত খাওয়া দাওয়া চলিল না, কোয়ার মতো না হয়। আর যতলা খরচা হয় না, সব ফের মুইয়ে দিয়াং।
তা তোর ভাইরা আসে এখন, তুই নি তে কে খরচা দিবে?
ফট করি তো কথাটা কই দিলু। পারবু, পারবু? তোর বাড়িতে যদি এরকম কুটুম আসে খিলবা পারবু? 4 কেজি খাসি, পুলটি, হাঁস, ফের পিঠো, এরকম খিলবা যাইলে সঙ্গে সঙ্গে তুই হাগি ফেলাবু।
আরে কিপটা, তোর বাড়ি এত খাওয়া দাওয়া চলিল কই, একবার তো কোয়া পারলুই? তুই যে জমের কিপটা, কোনোদিনও তো খিলিবা নাইস। আর তোর বাড়ি কালকা কুটুম আসিয়া নাকি খিলে আইস না, খালি আজকা শুনাই যাইস, শুনাই যাইস।
ঠিক, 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 জাপানু ঠিক কই আইস।
আর আজকা এমন ভাবে ভাব দেখাইস যে মনে হচ্ছে কত যে খিলাইস।
আচ্ছা জাপানু, তুই এটা কি ধরনের কথা কলু? এমন ভাবে কুচিস মনে হয় জীবনে মুই কাকো কিছু খিলাংনি।
হ্যাঁ, খিলাইস নি তো। আজকা না সুযোগ পালো কিনা, আসি না শুনাই যাইস, শুনাই যাইস। নাকি?
হ্যাঁ, ঠিক কই আইস।
তুই কত খিলাইস রে? মোক যে তুই কিপটা কচিস? কই, মোক তুই কোনোদিন খিলাই আলো? একদিনও তো একটা বিড়ি খিলাই বুঝিস নি। আর তুই মোক কুই যাইস মুই কিপটা?
তো খিলাই লাভ আছে কেনে? সেদিন যে তোক মুই বাদাম খিলানু বাউলত, খিলাই তুই কচিস কোনোদিন খিলাংনি, কিপটার বংশ।
কি? তুই মোক কিপটার বংশ কলু? সকালবেলা উঠি মানুষগিলা দোকানত চা খাবা যায়, বেকার বেকার টাকালা নষ্ট করে। চা খাই কোনোদিন পেট ভরে? আজ থাকি 10 বছর আগে 1 টাকা 8 আনায় চা পাওয়া যাইলো, আর এখন চা খাবা যাইলেই বলে 10 টাকা 5 টাকা দরকার। বেকার বেকার মুই ওই 5-10 টাকা নষ্ট করনু নি, আর চাও খানো নি। চা খাওয়া একদম বাজে নেশা।
ওই চা খাওয়া বাজে নেশা না, তোমার কিপটামি করাটাই বাজে নেশা। মানুষ 10 টাকা খরচা করলে কিছু মনে করে না, আর তোমরা 1 টাকা এদিক ওদিক হবা দিবা নান। মোর জীবনের শখ আহ্লাদ সব মরি শেষ, শুধু পুতলার মতো চলবা হচ্ছে।
তোর যদি অতই শখ হয়, তাহলে সব টাকালা বার করে দিয়ে দেহুম, কি করার ইচ্ছা যাই না কর। আর তারপরে যখন অসুখে পড়িবু, একটা ওষুধ আনি দিবা না করু, তখন ওই ছেঁচা করি পুতুলার মতো পড়ি থাকিস, বুঝা পাবু চোদনটো।
ইয়ার মুখের সাথে পারা যাবে না কোনোদিন।
এই, বিলাইটা পিটা, পিটা, পিটা। এই মাঝে মধ্যে যে আমার বাড়ির জিনিসপত্র নষ্ট করে।
এই, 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 যা। এই, এই, যা, যা। হুস।
পিটা, কি দেখিস না?
পিটাম তো। এই, যা।
হায় সর্বনাশ, জুতাটা ছিঁড়িবে।
তোমরাই তো কলেন পিটাবা।
তে তো জুতা দি ঢেল মারবা হবে, জুতাখান ছিঁড়ি যাইলে?
ছিঁড়বে তো ছিঁড়বে, জুতাটা ছিঁড়বে, তোমার মুখটা ছিঁড়বে না।
খালি জুতাটা ছিঁড়িল নি, না হলে তোর বেশি কথা কওয়া নিয়ে মুই বাইর করাই দিনু হই।
করে খিটকালু?
হ্যাঁ, বস, বস। এই দেখ, কুটুমটা বুঝি তুই আসি নে তুত্তুর করে বসি গেল, মানুষটাক বসবা দেখ। মানে জ্ঞান বুদ্ধি কিছু নাই।
আচ্ছা, আচ্ছা, ঠিক, ঠিক, ঠিক। কি করিস তে?
দেখা পাসনি খাহুং?
কি ব্যাপার খিটকালু দা, থালিটা তো ফাটা, ফাটা থালিতে খাইস?
ফাটা হয়া তো কি হয়া, ইখুনো তো এক সাইডে খাল যাহা।
তো কুচুং খিটকালু দা, তোর না নাঙ্গলটা দে তো।
কি? তুই মোর নাঙ্গলটা নিবো?
হ্যাঁ, না দে না তে।
হ্যাঁ, এই লোকটা তোমাক নাঙ্গলটা দেহে, দাঁড়াও। নিজের নতুন লাঙ্গলটা 5 বছর হয়ে গেল, এখনো নিজের কাজে লাগায়নি, আর তোমাক দিবে?
তাহলে 5 বছর ধরে যে ভিটাগিলা চাষ করে, ওগুলা কি দি করি আলো?
নিজের নাঙ্গল রাখি মানুষের নাঙ্গল দিয়ে চাষ করে।
আচ্ছা, ঠিক আছে।
তুই তো আজব মানুষ, মান সম্মান সব শেষ করে দিব।
তোমার আবার মান সম্মান আছে নাকি?
ভগবান। যাক, বিচনলাত এবার ঘাস হয়নি, ভালোই।
জমিখান আইল কোদাল করবা হয়, কুদিঙ্গা যে করা যায়, টাইমে পাল যায়নি, জানিস?
আমারও তো করবা হয়।
কিরে কিপটা, কি খবর?
এই কিপটা করে ডাকিস না তো, মোর নাম খিটকালু, খিটকালু নামটা ধরে ডাকিস। তোর এই উল্টা পাল্টা নাম ডাকা নিয়ে ঢংটা একনা পাল্টাইস, বুঝা পারলু? আর তোর নামটা বুঝি খুব ভালো, কি একটা নাম বলে জাপানু। মুখখান তো ওই চায়না আর জাপানের লোকগিলার মতো চেপটা।
রাগি যাইস কেনে তে? আটা দা এক নাই, নাই, নাই।
তে রাগিবা নাও, তোমার যে ইলা কথাবার্তা না, কোনো ঢং ঢাং নাই, বুড়া হয়ে যান, তাও যেই সেই নামে ডাকান।
তে তোকে এত ঠান্ডা লাগিয়া রোদ উঠি গেলে তুই এখনো চাদর পিন্দিছিস?
ঠান্ডা লাগোক আর গরম লাগোক, চাদরটা তো তোর গায়ের উপরে নাই, মোর চাদর মোর ঠিন আছে। আর তুই মোক কোনো কথা কইস না তো, তোর কথালা শুনলে মোর আরো রাগ উঠি যা।
দেখ কাকা, মুই এমন কি কথা কনু কি যে মোর কথা শুনলেই কিপটার রাগ উঠি যায়?
তুই আবার মোক কিপটা কলু?
আরে রাগ করিস কেনে রে, তুই তো কিপটাই।
আচ্ছা, কি জন্যে?
আচ্ছা তুই কহেক, এই চাদরটা তুই পরিছিস, তুই কবে কিনি আলু?
মনে পড়েনি।
মুই জানুং তোর এটা মনে পড়বে না, কারণ তুই চাদরটা কিনিস নি কে?
তাহলে?
আরে চাদরটা ইয়ার বাপের, তার বাপের, তার মানে ইয়ার দাদুর।
কি কইস কাকা?
হ্যাঁ, মুই ওর বাপের আমলের লোক, তো মুই জানবা না?
দেখ চুলকু, এই চাদরটা মোর বাপ মোক দিল, একদম অরিজিনাল খাঁটি শালের চাদর।
হ্যাঁ, তো এরকম সিলাইয়া সিলাই ছিঁড়া ফাটা, মুই একটা চাদর নিয়াং, বাড়ি যাই দেখি আসিস কত সুন্দর।
খালি সুন্দর দেখিলে হবে? এই চাদরটা দেখ কত হাডি, মোর বাবা ছোটবেলায় নিয়ে আলো, ইখুনও চলে। হ্যাঁ, আর ইখুন মুই ব্যবহার করিম, তাও কিছু হবে না, দেখিস।
তাহলে তুই কি নতুন নিবা নাইস?
যেহেতু এটা ভালো আছে, তাহলে টাকা খরচা করি নতুন নেওয়ার কি দরকার? চাদরটা যে হাডি, মোর জীবনটাও চলে যাবে, মোর বেটাও ব্যবহার করবা পারবে।
তোর বাপ যেরকম কিপটা, তুইও এত কিপটা রে?
কিপটা না রে, টাকাটা বাঁচায় রাখিলে আগামী দিনে কাজে লাগিবে।
শোন, সুপারিপাড়া মেলা লাগিয়া, চ অন্য যাই জিলাপি খামো। মোর ঠিনা 50 পয়সা আছে, তোর ঠিনা চাদর কিনা টাকাটা আছে, অনেকগিলা জিলাপি পামো, চ।
না না, মুই মোর টাকা খরচা করবা পার নাও, মুই জিলাপিও খাবা নাও।
এই জন্য কুং তোমরা এত কিপটা। আচ্ছা ঠিক আছে, মোর ঠিনা 50 পয়সা আছে, উলা দিয়ে জিলাপি খামো, চ।
তাহলে ঠিক আছে, চ।
তুই চাদরটা দেখ না, কতটি সিলাই আর কতটি জোড়া তালি। মুই তো ওই সময় থাকি দেখি আসুং, দিন দিন এখনো সিলাই বাড়তেছে, তাও আর চাদরটা পাল্টিনি।
দেখ জাবানু, দেখিবু দেখ, হাত দিবা না খবরদার। চ, ছাড়।
হ্যাঁ তো শোন কিপটা, আজকে রাতে আমার সঙ্গে বাউল শুনা যাবু?
হ্যাঁ, যাবা হবে।
হ্যাঁ, তাহলে ভালো সন্ধ্যাবেলা সাজিস, আজকে তুই বাদাম খিলাইস।
ও হো, আজকে তো মুই যাবাই পারবা না কাকা, মোর একটা কাম আছে, ভুলি গিন্নু।
না না কাকা, আজকে মুই বাদাম খিলাম।
ও, এই মোর তো ইনকা মনে পড়িল, কামটা তো আগে সারি ফেলে আং, যাওয়া যাবে।
আচ্ছা, আচ্ছা।
নাপিতদা, কুচুং চুল কাটা যাবে?
ও হ্যাঁ, হ্যাঁ, আয়, আয়, বস।
আচ্ছা।
বস।
ফাঁকা আছে না?
হ্যাঁ, ফাঁকা আছে,
আচ্ছা, ঠিক আছে।
গামছাটাও খুলে দিবা পারলই, ওটা তো চুল ঢুকি যাবে তো।
তুই তো কম বদমাইশ না হয়, গামছা খুলাই দিম নাকি?
আরে, এত ভালো কাপড় দিলু, এখান তো নোংরা হয়ে যাবে, চুল ঢুকবে। পাল্টা, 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 অন্য কাপড় দে।
কিছু হবে না, কিছু হবে না, এটা মোর কাপড়, তোর কাপড় না হয়, নোংরা হোক।
তাও তো রে, এত ভালো কাপড়টা নোংরা করিবু?
কিপটা, এই তোর দিদার পুরানা কাপড় গিলা আছে নাকি, উলাই নিয়ে আয়।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ।
আবার তুই আসিলু? ইয়ার্কি মারার জায়গা পাসনি, পালা এস থাকি।
আরে রাগি যাইস কেনে তে, যাও যাও, ভালো করে কাট। বড়িলাই প্রদীপ কর।
আচ্ছা, হামার চুল দাড়িলা কাটিনে নষ্ট করেন, ফের উল্টায় হামার ঠিনা থাকি টাকা নেন, ব্যাপারটা কেরম না? হামার চুল দাড়িলা নষ্ট করেন, তার মানে হামাক টাকা দেওয়া উচিত তোমার।
হামাক টাকা দিবা হবে তোমাক?
হ্যাঁ।
তাহলে তোর বেগুন বাড়ি ঘাস উঠানোর জন্য যে লোক নিস, আবার ওমরাই ঘাসলা উঠাই ফেলাই দে, আবার ফের ওমাকে টাকা দিস।
মুই তো কোনোদিন কাজের জন্য লোক নংনি, আর কেউ কিছু নষ্ট করিনি।
হ্যাঁ, তোর হয়ে গেলে যা, উঠেক।
এ বরকাদা, মোক দাড়িলা কাটবা হবে।
হ্যাঁ, আয়, আয়, বস। ওর হয়ে গেলে তুই আয়, চলে আয়। বস, আয়।
আরে, ইটো ব্লেড কি তুই ফেলাই দিবু?
হ্যাঁ, একটা ব্লেড দি তো একটা মানুষের চুল দাড়ি কাটবা হয়।
এই, ইটো ব্লেড তো ভালো আছে, আরো অনেকগুলা দাড়ি কাটা যাবে।
ধুর, ওটো ব্লেড দি দাড়ি কাটা যায়? তো মুই এখন কনু না যে একটা ব্লেড দি একটা মানুষের দাড়ি কাটা যায়?
আরে, অন্য জনের না কাটা যাইলেও মোর কাটিস, ব্লেডটা রাখি দে, বেকার বেকার নষ্ট করিস না।
হ্যাঁ রে পাগল, ওটা তোর জন্য রাখি দিম না?
আরে, তুকুর এই ব্লেডটার জন্য মোর ঠিনা বেশি টাকা নেবো না, ওই জন্য পাল্টাইস।
তোর এত টাকার ভয়, জিভটা এত ছোট হলে হয় নাকি? কোনো টাকা লাগবে না, তুই যা, তোক চিন্তা করবা হবে না, মোক এই ব্লেডটা ফেলাই দিবা হবে।
এই, তাহলে মুই নি যাং ব্লেডটা। কুচুং, তাহলে কত দিম?
50 টাকা।
50? 2 টাকা কম নে, ব্লেডটা তো ভালো আছে।
তুই যতবারই কাটবা আসবো, তোক ততবারই নতুন ব্লেড দিয়ে কাটে দিম, 50 টাকাই লাগবে।
ইয়ার পরে ইটো দিয়ে কাটি দিস মোক।
কোনো কম হবে না, কাটার পরে তুই ব্লেডগুলা নিয়ে চলে যাস। দে তো দে, ঝামেলা করিস না, দে।
দেখ দিন কাকা, দুদিন ঠান্ডাটা কমি গেল, ফের মনে হচ্ছে বাড়ি গেলে নাকি ঠান্ডা খান।
হ্যাঁ, দিনের বেলা ফের গরম আর রোদ, আর ফের ঠান্ডা নাগে।
হ্যাঁ।
এই, এই, চলো, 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 দেরি হয়ে গেল।
আরে দাঁড়া, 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 কিপটা দাঁড়াক না।
কেনে?
এত উতালি কেনে করিস তে?
দাঁড়া, দাঁড়া, দুকরি দুকরি আসিস এখানে।
হ্যাঁ।
কি ব্যাপার কিপটা, চাদরটা না পিন্দি আসি তো কি পুরি আসিয়াইস? মনে হচ্ছে যুদ্ধ করবা যাবো। কোন ঢঙ্গে এরকম জামা, পকেটে পকেট ফাকিয়ার মতন।
না মানে মুই কি পিন্দি আসুক না আসুক উটো নিয়ে না তোর খোঁচা মারা ধান্দা। এই তোর অত্যাচারে মুই চাদরটা নিয়ে আসুক নি, বাক্স থাকি নয়া সোয়েটার বার করে পিন্দি আসবা হইল।
ভাতিজা, কি কথা কুলু, ইখান তো নতুন নহয়। তুই যে এখান সোয়েটার পিন্দি আইছিস, মুই ভালো করিয়া জানু, ইখান তোর নাই, ইখান তোর দাদুর।
কি কইস কাকা?
হ্যাঁ, তখনকার আমলে মোর সামনেই তো ইয়ার দাদু ইয়ার বাপক এটা সোয়েটার দিল।
কচুং আই দেখ, এই সোয়েটারটা মোর বাপ মোক দিয়াল, এখন মোর আর প্রয়োজন পড়েনি কে, এখান তুই নে আর ভালো করে থুইস না ভালো।
সেই তো সোয়েটারটা। বাহ।
তো কাকা, এটা তো এখনো ভালোই আছে না, আরো অনেক দিন চলিবে। তাহলে চলবে যেহেতু, বেকার বেকার টাকা খরচা করে নতুন নেওয়ার কি দরকার?
হ্যাঁ হ্যাঁ কিপটা, টাকা গিলা হাড়ি ভিতর জমা কর, জমা কর, আর দেখিস মাঝের মধ্যে টাকা গিলা নড়াই চড়াই মানজের আবার না খাই নাই।
একটা কথা কম কর, তোর কথালা না মোক শুনবাই মেনাইনি।
শুনিবা কি করি মেরাবে, তুই তো কামলা কামে করিস কিপটামি।
একদম।
হ্যাঁ তো শুন কিপটা, তোক তো এখন আজে বাজে খরচা করবা হয়নি আর নতুন কিছু কিনবা হয়নি, তুই তো এখন অনেক টাকা জোরে আইস। তাই আজকা বাউলে মুই বাদাম খিলাম, তুই একটা করে চা খিলাইস।
হ্যাঁ, ঠিক, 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 ঠিক।
হ্যাঁ, মুই কি কথাটা খারাপ করনু কাকা?
না, না, খুব ভালো।
হ্যাঁ।
খুব ভালো, হ্যাঁ।
কোনা গেল?
ও, লোকটা।
আরে কিপটা, আরে এমনি কোনো, আয়, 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 খাবার নাই।
তুইও পারিস লোকটা।
এগুলো খিলার পর খালি চলি যা।
চলো, চলো, ফটাফট চলো, দেরি করেন না। দেরি করলে হবে, বাউলটা তো শেষ হয়ে যাবে।
চলো, চলো।
চলো।
কাকা, মোর কি মনে হচ্ছে জানিস? যখন আমার ইংরেজের আমল চলিল, তখন মনে হচ্ছে ইয়া দাদুটাক এই জামাটা দান করি গেল কি যুদ্ধের সময়।
বড় বড় ভাষণ দিবা শিখিয়ে আইস, করিস তো পানের দোকান আর পিন্দি আইস ফের কোট। কুনা দি পাইস কারো, দাঁড়া, তোর হিস্ট্রিলা মুই জোগাড় করুং আগে, চ।
দেখ, উল্টা পাল্টা কথা কমা নাইস কিপটা, নালে কিন্তু ইমন খোঁচা মারিম থাকিয়া পার না যার।
এক না, আস্তে চলো, আস্তে চলো, ঝগড়া করে না, খালি দূর দূর করে পালান। হ্যাঁ।
মন আমার।
ও ভাইরা, তোমরা ঠিক আছেন তো?
কি ভালো আছে না নাই? ঠান্ডা লাগছে নাকি তে?
ঠান্ডা হয়, চাদর পিনছে।
আয়, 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 বস। হ্যাঁ, কেমন আছিস? হ্যাঁ, খুব ভালো। আয়, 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 বস। আইসো, আইসো, বসো সবাই, আইসো।
বসো, বসো।
যাও যাও, মাংস নিয়ে আসো।
মাংস? আই হাঁসের ডিমালা আছে, হাঁসের ডিমা রান্ধেক আর অর্ধেক অর্ধেক করে দিস সবাক।
ডিম না, বোন জামাই গিলা এতদিন পরে আসে ডিম খিলামো। তোমার কি আক্কেল জ্ঞান আছে? সব সময় কিপটামি করলে হয়? যাও মাংস নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, ভাইরা যদি না নিয়ে আসে, আমরা দু ভাইরাই নিয়ে আসবো মাংস।
হ্যাঁ, অনেকদিন পর ভাইরা বাড়ি যাচ্ছি, ধুমধাম করে খাওয়া দাওয়া হবে। পিঠাপুলি যা আছে রেডি করো।
হ্যাঁ, বানো বানো, আমরা মাংস নিয়ে আসি, একটা পোল্ট্রির সঙ্গে একটা হাঁসও নিয়ে আসবো।
না না জামাই, তোমরা একদম নিয়ে আসবেন না। কি শুনেন তোমরা? এই নাও ব্যাগ ধরো আর বাজার যাও। 4 কেজি খাসির মাংস, একটা গোটা পোল্ট্রি আর হাঁস নিয়ে আসবেন। আর পিঠা বানানোর জন্য গুড় তেল মনে করে নিয়ে আসবেন।
ইস। নিয়ে আসবে। হ্যাঁ, 4 কিলো মাংস, হাঁস টাঁস নিয়ে আসবে। আর তোমরা
হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে। আরে নাও, খাও না।
হ্যাঁ, হবে, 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 হবে।
এই নাও, খাও, বেশি করে খাও।
আর দেন না, আর দেন না, বাপ রে বাপ, খাই,
নাও, খাও।
তোমরা নাও, তোমরা নাও।
এই তোমরা নাও, তোমরা নাও। নাও, নাও, খাও, বেশি করে খাও।
আচ্ছা, ঠিক আছে।
আর লজ্জা করেন না, বেশি করে খান।
হাঁসটা কই দিলেন তে? হাঁস নিয়ে আসো।
সবাই তো মোক কিপটা কয়, এবার মুইও দিখুং কিপটা মোক কয় কি করি। ইস, কালকা সকাল থাকি রাইত অবধি এত খাওয়া দাওয়া চলিল না, কোয়ার মতো না হয়।
আরে কিপটা, তোর বাড়ি এত খাওয়া দাওয়া চলিল কই, একবার তো কোয়া পারলুই? তুই যে জমের কিপটা, কোনোদিনও তো খিলিবা নাইস।
তুই কত খিলাস রে? মোক যে তুই কিপটা কছিস?
তো খিলাই লাভ আছে কেনা? সেদিন যে তোক মুই বাদাম খিলানু বাউলত, খিলাই তুই কছিস কোনোদিন খিলাম নি, কিপটার বংশ।
কি? তুই মোক কিপটার বংশ কলু? তুই কিপটা, তোর বংশ কিপটা, তোর 14 গোষ্ঠী কিপটা, আর ইনা যতজন আছে সবার 15 গোষ্ঠী জমে কিপটা।
শালা, তুই 14 গোষ্ঠী কথা কলু, তোর এত বড় সাহস, এই যে সেরা কিপটা, তুই আমাকে কিপটা কছিস?
তুই আবার মোক কিপটা কলু?
তোক 100 বার কমু কিপটা।
কিপটা, কিপটা। হ্যাঁ, তুই কিপটা। কিপটা তুই। কিপটা, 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 কিপটা। তোর গোটা বংশ কিপটা, তুই যত জামা কাপড় পিন্দিস, তোর বাপের, তার বাপের, তার বাপের, তুই 14 গোষ্ঠীর জামা কাপড়লাই পিন্দিস, তোর মতন কিপটা এই দুনিয়াত কেউ নাই।
ইয়া! তুই মোক এত বড় কথা কলু?
আজকে রাত হয়ে গেল বলে ছাড় দিল। চলো।
চলো। দম থাকিলে কালকা সকালে আসেন, একলাই দেখে নিম সবাক।
ধরো শালাক, ছাড়া নাই, পিটামো।